নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনার প্রিয় চ্যানেল দিব্য জ্যোতিষে। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব তুলা রাশির ২০২৬-এর বার্ষিক রাশিফল। ২০২৬-এ কেমন যাবে আপনার কর্মজীবন, অর্থ, পরিবার ও স্বাস্থ্য, সব কিছুর জ্যোতিষ বিশ্লেষণ করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তুলা হচ্ছে রাশিচক্রের সপ্তম রাশি। তুলা রাশি শুক্রের দ্বারা শাসিত, যা প্রেম, রোম্যান্স এবং আনন্দের গ্রহ। এটি বায়ুতত্ত্বের এবং চর প্রকৃতির রাশি।
প্রথমে দেখা যাক কর্মজীবনের বিষয়। ২০২৬ তুলা রাশির জাতকদের জন্য যথেষ্ট আশাব্যঞ্জক হতে চলেছে। বৃহস্পতি বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত ভাগ্যস্থানে থাকবে, যা চাকরিতে উন্নতির জন্য খুব শুভ। এই সময়ে নতুন চাকরির সুযোগ বা পদোন্নতির সম্ভাবনাও প্রবল। ষষ্ঠ ঘরে শনির অবস্থান ইঙ্গিত দিচ্ছে, আপনি যদি নিষ্ঠার সঙ্গে কাজ করে যান তাহলে আপনার সম্মান বাড়বে। অফিসের সহকর্মীরা আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে, এমনকি বসেরাও কাজের প্রশংসা করবে। তবে জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়ে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। অক্টোবরের পর আবার বৃহস্পতি প্রভাবে সাফল্য ও সম্মান আরও বাড়বে। সামগ্রিকভাবে বললে এই বছর কর্মক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। এবার ব্যবসার বিষয়টি দেখা যাক। ব্যবসায়ীরা স্থিতিশীল উন্নতির অভিজ্ঞতা লাভ করবেন। বছরের দ্বিতীয়ার্ধটি প্রফিট এবং সম্প্রসারণের জন্য বিশেষভাবে অনুকূল হবে। নতুন ব্যবসার ক্ষেত্রে ক্যাপিটাল সংগ্রহের সুযোগ আসতে পারে। এপ্রিল থেকে মে মাস পর্যন্ত সময় ব্যবসার জন্য খুব শুভ। এবার আমরা আলোচনা করব অর্থ ও সম্পদের বিষয়। আর্থিক দিক থেকে এই বছরটি তুলারাশির জন্য যথেষ্ট শুভ। বৃহস্পতি বছরের শুরুতে ভাগ্য ঘরে থাকবে, যা আর্থিকভাবে স্থিতিশীল করবে। জুন থেকে অক্টোবরের মধ্যে আপনি সঞ্চয় বাড়াতে সক্ষম হবেন আর কিছু পুরনো ঋণও মেটাতে পারবেন। অক্টোবরের পর বৃহস্পতি লাভ ঘরে প্রবেশ করলে অর্থ প্রবাহ আরও বাড়বে। সম্পত্তি সংক্রান্ত দিক থেকেও বছরটি ভালো। যদি আদালতে কোনো মামলা ঝুলে থাকে তাহলে সমাধানের সম্ভাবনা প্রবল। জমি বা গাড়ি কেনার জন্য জুন থেকে অক্টোবরের সময় শুভ। অর্থাৎ ২০২৬ অর্থ, সম্পদ ও সম্পত্তির দিক থেকে তুলা রাশির জাতকেরা উন্নতির পথে এগোবেন।
প্রেম জীবনে ২০২৬ কিছুটা মিশ্র ফলদায়ক হতে পারে। মে মাস পর্যন্ত বৃহস্পতির প্রভাবে প্রেম জীবনে ইতিবাচক প্রভাব থাকবে, কিন্তু জুন থেকে অক্টোবরের মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব বাড়তে পারে। অক্টোবরের পর আবার ভালো সময় আসবে। বিবাহিতদের জন্য ২০২৬-এর শুরুটা বেশ শুভ। মে মাস পর্যন্ত বৃহস্পতির প্রভাব আপনার সম্পর্ককে উন্নত করবে, তবে রাহুর প্রভাবে কিছু ভুল বোঝাবুঝি বা জটিলতা দেখা দিতে পারে। সামগ্রিকভাবে ২০২৬-এ দাম্পত্য জীবনে সামঞ্জস্য বজায় থাকবে। ছোটখাটো মতানৈক্য হলেও সম্পর্কের ভিত মজবুত থাকবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে বছরটি মোটের ওপর ভালো থাকবে। বৃহস্পতি জুন থেকে অক্টোবরের মধ্যে শুভ প্রভাব দেবে, যার ফলে পরিবারে ভালোবাসা এবং ঐক্য বজায় থাকবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা সমারোহ হতে পারে, তবে মাঝে মাঝে মঙ্গলের অবস্থান ছোটখাটো মতাভেদ আনতে পারে।
২০২৬ শিক্ষার্থীদের জন্য মিশ্র ফলের বছর। রাহুর প্রভাবে মনোযোগে বিঘ্ন ঘটতে পারে, তবে নবম ঘরে বৃহস্পতির অবস্থান উচ্চশিক্ষার জন্য খুব শুভ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়টি বিশেষ শুভ। শিক্ষার্থীদের জন্য জুলাই হবে বছরের সবচেয়ে সেরা মাস। স্বাস্থ্যের দিক থেকে ২০২৬ তুলা রাশির জন্য বেশ ভালো হতে চলেছে, তবে পঞ্চম ঘরের রাহুর উপস্থিতি পেট বা মানসিক চাপের সমস্যা আনতে পারে। শনি আপনার ষষ্ঠ ঘরে থাকায় বড় কোনো অসুস্থতা থেকে রক্ষা পাবেন। জুন থেকে অক্টোবরের মধ্যে হাঁটু বা কোমরের সমস্যা এড়াতে সচেতন থাকুন। অর্থাৎ ছোটখাটো সমস্যা ছাড়া বছরের বেশিরভাগ সময় আপনি সুস্থ ও প্রাণবন্ত থাকবেন। তুলা রাশির জন্য ২০২৬ বছরটি মোটের উপর এক ব্যালেন্সড বছর হবে। এই বছরটি সৌভাগ্য, ভ্রমণ, পদোন্নতি এবং ছোটখাটো স্বাস্থ্যগত সমস্যা নিয়ে আসবে।
তুলারাশির অধিপতি শুক্র, তাই শুক্রের শক্তি বাড়াতে কিছু সহজ প্রতিকার করলে এই বছরটি আরও শুভ হতে পারে। প্রতিদিন সাদা পোশাক পরুন বা অন্তত সাদা রুমাল সঙ্গে রাখুন। প্রতি শুক্রবার লক্ষ্মী দেবীর পূজা করুন, সাথে সাদা ফুল ও সাদা মিষ্টি অর্ঘ্য দিন। মাঝে মধ্যে ছোট মেয়েদেরকে সাদা মিষ্টি খাওয়ান। তুলা রাশির জন্য এটি অত্যন্ত শুভ প্রতিকার। বন্ধুরা, এই ছিল তুলা রাশির ২০২৬-এর বার্ষিক রাশিফল। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব আরেকটি জ্যোতিষ ভিডিও নিয়ে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আনন্দে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।